কারণ এই যে আপনি দেখেন এখান থেকে শুরু করে এ পর্যন্ত সবই ম্যাট্রেস, কোনো ডিলারের কাছে এত ম্যাট্রেস নাই।
আচ্ছা, মানে এই পাশটা নরম, এই পাশটা শক্ত, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই। আর নরমের জন্য এটা নিতে পারে কমফোর্ট হাই।
যারা নরম তুল তুলেছে তারা এটা নেবে, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু বাস করতে পারবেন আপনি, এইভাবে ধরবেন, ধরার পরে এটা এই যে বাস করবেন।
ওকে, দেখি একটু।
অনেক সময় মানুষ ভাবে যে বাস করলে তো ভাঙবে, কিন্তু ভাঙবার ভয় নেই।
আচ্ছা, ভাঙবে না, না ছেড়ে দেন তো।
অনলাইন জগতে আমাদের সবচেয়ে বেশি সেল, আমাদের ডিসকাউন্টও বেশি। সোয়ানের যেটা একেবারে হাই কোয়ালিটি, যেটাকে বলে আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থ।
হুম
কাস্টমার দুইটা কোয়ালিটি নিতে পারে, যদি শক্ত দরকার পড়ে ফেল্ট হাই, যদি একটু নরম আরামের জন্য দরকার তখন নিতে পারে এটা।
হুম
এটা হচ্ছে নরম তুল তুলে যাদের দরকার এটা নিতে পারে। এটা হচ্ছে আট ইঞ্চি মোটা স্প্রিং ম্যাট্রেস, এটা কিন্তু পাঞ্চ করবে।
স্প্রিং হয়। ওয়াও, জোস তো।
হ্যাঁ, এটা নিতে পারে, নরমের জন্য এটা ভালো, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ডেলিভারি চার্জটা সারা দেশে একদম ফ্রি। যেখান থেকে ম্যাট্রেস নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন। ডিলার পয়েন্ট থেকে নিলে কিন্তু এক নাম্বার মালটা পাবেন, অথেন্টিক মালটাই পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ডিলার পয়েন্ট থেকে অরিজিনাল ম্যাট্রেস নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সো আমরা চলে এসেছি সোয়ানের ডিলার পয়েন্টে। সো এখানে কিন্তু আপনার সোয়ানের ম্যাট্রেসগুলো পাবেন। এখানে আপনার যদি চান কমের ভিতর ম্যাট্রেস নেবেন সেটাও যেমন সম্ভব, আপনি যদি চান দামি ম্যাট্রেস নেবেন সেটাও কিন্তু সম্ভব। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো রাসেল ভাই, ম্যাট্রেস তো অনেক দেখতে পাচ্ছি।
জি ম্যাট্রেস আপনার সোয়ান ম্যাট্রেস মানে কিন্তু ঢাকা ভিআইপি বেডিং। কারণ অনলাইন জগতে আপনার সর্বপ্রথম কিন্তু সোয়ান ম্যাট্রেস ফোম সব কিন্তু ভিডিও আমরা দিছি, এরপর হয়তো আমাদের দেখা থেকে অনেকে দিছে।
অবশ্যই।
সর্বপ্রথম কিন্তু সোয়ানের ম্যাট্রেস নিতে হলে ঢাকা ভিআইপিতে আসতে হবে। এখানে আসলে আপনার অনেকগুলো কোয়ালিটি পাবে। কারণ এই যে আপনি দেখেন এখান থেকে শুরু করে এ পর্যন্ত সবই ম্যাট্রেস, কোনো ডিলারের কাছে এত ম্যাট্রেস নাই, কারণ এত কোয়ালিটি রাখতে পারবেন।
আচ্ছা,
আমার এখানে আসলে আপনি কোয়ালিটি পাইবেন অনেকগুলো, সোয়ান যে কয়টা কোয়ালিটি সবগুলো স্টক আছে। তো হুম আর যেহেতু আমরা সোয়ানের ডিলার, আমাদের বিশাল বড় সাইনবোর্ড আছে।
আর কালার তো সবগুলোই পাবে।
সাইনবোর্ড ছাড়া মাল নেবেন মানে নকল মালও পাইবেন, ঝামেলা থাকতে পারে। তো আপনি সাইনবোর্ড সহ নেবেন, কারণ সাইনবোর্ড যেই দোকানে আছে এই দোকানে মার্কেটিং ম্যানেজার প্রতিদিন আসে, টাকা নেয় বা মাল চেক করে সবকিছু দেখে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এখানে সর্বপ্রথম একটা ম্যাট্রেস আছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থ। এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার একেবারে নরম না শক্ত না, হালকা পাঞ্চ করবে, একটু কম বাজেটের মধ্যে।
ওকে,
যাদের একটু বাজেট কম এটা নিতে পারে, কিন্তু এই ম্যাট্রেসটা অনেক ভালো।
আচ্ছা,
আমাদের গ্যারান্টি হচ্ছে দশ বছর, একদম চেঞ্জ পাইবেন। কারণ আমরা যেহেতু বড় ডিলার, আমাদের এখানে সরাসরি চেঞ্জ পাইবেন।
হুম হুম হুম, মানে কোনো প্রবলেম হলে একেবারে চেঞ্জ।
হুম, direct change. এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে আপনার আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যে বড়গুলো হচ্ছে আট হাজার টাকা আর এরকম ছোটগুলো সাত হাজার টাকা,
হুম, এটা হচ্ছে সাত হাজার টাকা। সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি ফ্রি। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই অগ্রিম এক হাজার টাকা দিতে হবে।
আর বাকিটা হাতে পেয়ে।
হুম, বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে।
আচ্ছা,
আর অর্ডার করার আগে চাইলে আপনি ভিডিও কলে দেখতে পারবে যে আমাদের অরিজিনাল কিনা। অনেক সময় আছে না, অনেকে আপনার ভিডিওগুলো এডিট করে নাম্বারগুলো বসিয়ে অনেক দুই নাম্বার থাকতে পারে, কিন্তু আমাদের সরাসরি ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবে।
মানে আচ্ছা, মাল নেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দেবে।
হুম, অবশ্যই।
এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট অর্থ যেটা, এটা হচ্ছে হুম কালার একই, শুধু ভিন্ন আর কি ডিফারেন্স।
মানে আগের মতো তো দেখতেছি। আচ্ছা, কালার একই। হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকবে, এটা হালকা নরম থাকে, এত নরম না, ওই পাশটা ঘোরাইলে একটু শক্ত থাকবে।
আচ্ছা, মানে এই পাশটা নরম, এই পাশটা শক্ত, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই। তবে এই পাশটা আপনার হালকা শক্ত, আহামরি যে শক্ত এমন না, মানে হালকা।
হুম হুম হুম
দুইটা কোয়ালিটি আছে। এটার দাম পড়ে আপনার দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, তো দর্শক এই যে ম্যাট্রেসটা দেখলেন এটা কিন্তু আগের ম্যাট্রেসের মতোই মনে হচ্ছে, কিন্তু এটা আসলে কালার এরকম অনেকেই আছে।
হ্যাঁ, এই
এটা যদি এই কালার নিতে চান সেটা যেমন সম্ভব, আপনি যদি চান যে যে এই কালার নেবেন এটাও যেমন সম্ভব, আপনি যদি চান এদের ভিতরে যে কোনো একটা কালার নেবেন সেটাও কিন্তু দেওয়া সম্ভব। তো কালার চুজ করে নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার দুইটা কিন্তু কালার এক। এখন কাস্টমার কোনটা অর্ডার দিছে, আমি কোনটা দিছি, এটা কিন্তু লেখা আছে।
হুম হুম হুম
এখানে লেখা আছে সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ, এটা লেখা আছে কমফোর্ট অর্থ, কালার যেটাই থাক কিন্তু আপনার গ্যারেন্টি লেখা আছে।
মানে বুঝতে পারবে।
হুম, এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট হাই অর্থ, যেটা এটা হচ্ছে আপনি নিবেন আরামসে শুইবেন।
তো রাসেল ভাই এটা কি ম্যাট্রেস? ওকে,
এটা কিন্তু একটু নরম আর কি, শক্তের জন্য একটা আছে অর্থোপেডিক, আর নরমের জন্য এটা নিতে পারে কমফোর্ট হাই।
যারা নরম তুল তুলেছে তারা এটা নেবে, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু বাস করতে পারবেন আপনি, এইভাবে ধরবেন, ধরার পরে এটা এই যে বাস করবেন।
ওকে, দেখি একটু।
অনেক সময় মানুষ ভাবে যে বাস করলে তো ভাঙবে, কিন্তু ভাঙবার ভয় নেই।
আচ্ছা, ভাঙবে না, না ছেড়ে দেন তো।
এটা আবার জায়গায় চলে আসছে। এটা হচ্ছে অরিজিনাল যে ম্যাট্রেস, সোয়ানের স্ক্যানার থাকবে, আপনি চেক করে নিতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
দেখেন আমরা কিন্তু স্ক্যান করতেছি, ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। সো দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে, সোয়ানের ফোম।
হ্যাঁ, এখানে সোয়ানের ম্যাট্রেস এখানে দিলে কিন্তু সব কিছু আসবে, কোনটা কোন কোয়ালিটি।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু চাইলে এখানে যে স্ক্যানার আছে এটা দিয়ে কিন্তু ফোন দিয়ে স্ক্যান করে দেখে নিতে পারেন যে এটা অরিজিনাল কিনা। সো এখান থেকে নিলে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, কারণ তারা কিন্তু অরিজিনাল ডিলার।
হ্যাঁ, ডিলার পয়েন্ট যাত্রাবাড়ির মধ্যে আমাদের সবচেয়ে বেশি সেল, অনলাইন জগতে আমাদের সবচেয়ে বেশি সেল, আমাদের ডিসকাউন্টও বেশি।
তো এই ম্যাট্রেসটা হচ্ছে দুই পাশেই নরম, মানে যারা নরম তুল তুলে চায় তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
হ্যাঁ, এই পাশটা একটু নরম বেশি, ওই পাশটা একটু হালকা নরম, মানে এটা দুইটা সুবিধাই আছে। তো এটা নিতে পারে ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে এগারো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট আপনার দশ হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম এক হাজার দিতে হয়, বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমি সরাসরি আরো অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন এটা একটা আছে আপনার, এটা হচ্ছে ফেল্ট মিড অর্থ, মানে এটা প্রচুর শক্ত।
হুম, আচ্ছা
তো এটাও নিতে পারে, এটা ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর পাঁচ ফিট সাত ফিট?
হুম, বারো হাজার টাকা। ওইটা পরে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, সো এটা কিন্তু এগারো হাজারও পাবেন, বারো হাজারও পাবেন।
হুম, এরপরে সোয়ানের যেটা একেবারে হাই কোয়ালিটি, যেটাকে বলে আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেস, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থ, এটা নিতে পারে।
ওকে, এরপর হুম,
এটা হচ্ছে একদম স্বাস্থ্যসম্মত যেটা।
মানে ডাক্তার যেটা সাজেস্ট করে সেটা কিন্তু এটা।
কাস্টমার দুইটা কোয়ালিটি নিতে পারে, যদি শক্ত দরকার পড়ে ফেল্ট হাই, যদি একটু নরম আরামের জন্য দরকার তখন নিতে পারে এটা কমফোর্ট হাই।
হুম, সো যে কোনো একটা নিতে পারে, যাদের নরম দরকার তারা দর্শক এটা নেবেন, আর যাদের একটু শক্ত দরকার তারা কিন্তু এই যে এটা নেবেন।
হুম,
দুই রকম সব রকমের কোয়ালিটি আছে, যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। এটা হচ্ছে ডাক্তার যেটা সাজেস্ট করে সেইটা। তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা পরে আপনার তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট এটা পরে আপনার বারো হাজার টাকা।
মানে ভাই এগুলো তো দেখলাম, আমার একেবারে নরম তুলতুলে লাগবে স্প্রিং ম্যাট্রেস, সেটা আছে কিনা?
তখন নিতে পারে, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সব আছে সোয়ানের। এটা নিতে পারে, এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস, এটা হচ্ছে নরম তুল তুলে যাদের দরকার এটা নিতে পারে। এটা হচ্ছে আট ইঞ্চি মোটা, আর বাকি যত ম্যাট্রেস দেখাইছি সব হচ্ছে আপনার চার ইঞ্চি, শুধু স্প্রিংটা আট ইঞ্চি আর বাকিগুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড যে মাপ চার ইঞ্চি।
আট ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা এগুলো। ওকে, তো দর্শক এটা একটু দেখি কেমন স্প্রিং হয়। তো এটাই হলো সেই স্প্রিং ম্যাট্রেস। ভাই একটু দেখি কেমন স্প্রিং হয়।
হ্যাঁ, এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস, এটা কিন্তু পাঞ্চ করবো।
ওয়াও, জোস তো।
হ্যাঁ, এটা নিতে পারেন, নরমের জন্য এটা ভালো।
ওকে দর্শক, যারা বাসায় বসে ফাইভ স্টার হোটেলের ফিলটা নিতে চান তারা কিন্তু এই আট ইঞ্চি মোটা স্প্রিং ম্যাট্রেসটা নিতে পারেন।
আপনার
এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং অরিজিনাল ম্যাট্রেসটা কিন্তু পাবেন।
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে প্রত্যেকটা কাপড় লেখা থাকবে সোয়ান। হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা কাপড় লেখা আছে সোয়ান ম্যাট্রেস।
সোয়ান লেখা থাকবে।
এটা নিতে পারে, খুবই নরম একটা ম্যাট্রেস।
হুম হুম হুম
এটা আপনার দাম পড়বে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা মোটা হচ্ছে আপনার আট ইঞ্চি। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, আর পাঁচ ফিট সাত ফিট হলে
এটা পরে আপনার ষোলো হাজার টাকা,
এটা কিন্তু ষোলো হাজারও পাবেন, আঠারো হাজারও পাবেন, যার যেটা লাগে সেটা কিন্তু নিতে পারবেন। আর অগ্রিম কিন্তু খুব টাকা দেওয়া লাগবে না, এক দেড় হাজার টাকা দিলে বাকিটা কিন্তু আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। বাসায় যাওয়ার পরে স্ক্যান করবেন, করে দেখবেন যে ঠিক আছে কিনা, তারপরে কিন্তু বাকি টাকা দিবেন। আর ডেলিভারি চার্জটা সারা দেশে একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই যদি সরাসরি এখানে এসে নিতে চাই সেক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আমরা বলে দিব কীভাবে আসতে হয়। যারা না আসতে পারবে শুধু চয়েস করবে কোন কোয়ালিটি লাগবে, অর্ডার কনফার্ম করার জন্য শুধু অগ্রিম এক হাজার দিতে হয়, বাকিটা হচ্ছে মাল চেক করার পরে।
তো দর্শক একটা কথা, যেখান থেকে ম্যাট্রেস নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন। ডিলার পয়েন্ট থেকে নিলে কিন্তু এক নাম্বার মালটা পাবেন, অথেন্টিক মালটাই পাবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।